আজকে ভিডিওটা ঠিক এখান থেকে স্টার্ট করলাম। আমি আজকে অন্য ভিডিও ছাড়তাম, কিন্তু আমার গত চার পাঁচ দিন ধরে না ভেতরে ভেতরে একটা গুমড়াচ্ছি, চাপা কষ্ট, মানে আপনি আমি ঠিক আপনাদের বোঝাতে পারবো না যে কষ্টটা কতটা বেদনাদায়ক। তাই জন্য আজকে আমি হালকা হতে এসেছি আপনাদের। আমার অন্য ভিডিও রেডি ছিল, কিন্তু আমি ভাবলাম না, একটু আপনাদের সামনে ফেস টু ফেস একটু কনফেস করা দরকার। এবং বিষয়টা খুব সংবেদন সংবেদনশীল বিষয়। দেখুন, রিসেন্ট আমার মা মারা গেছে, আপনারা জানেন। আর মায়ের সাথে আমরা কতটা ইমোশনালি অ্যাটাচ ছিলাম আমি বা আমার দাদা, সেটা আপনারা দেখেছেন। কীভাবে মার জন্য করেছি, কতবার মা নার্সিংহোম গেছে, দৌড়াদৌড়ি সব কিছু আমি তার জন্য আমি ভিডিও করতে পারিনি, তার জন্য কোনো দুঃখ নেই। কারণ প্রথম থেকেই আমার উদ্দেশ্য ছিল যে আমি মায়ের জন্য হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করব, তারপর যদি হয় ভিডিও হবে না, আর বাদ বাকি কাজ থাকবে আমার। তো আমি সেটা করেছি। রিসেন্ট আমার মা মারা গেছে। তো বাংলাদেশ বাংলাদেশ আমার কাছে এমন একটা ইমোশনাল বিষয় যেটা না বললে আমি মানে কি বলবো, ভাগ্যিস আমার মা বেঁচে নেই। কেন কি বাংলাদেশের সাথে আমার সম্পর্কটা না ঠিক নারীর টানের মতো। মানে বাংলাদেশের জন্য আমাকে আমার বাড়ির লোকরা বলছে, আমার শ্বশুর বাড়ি ওয়েস্ট বেঙ্গল, আমার বাপের বাড়ি ইস্ট বেঙ্গল, ঠিক আছে। তো আমার মা ইস্ট বেঙ্গলের মেয়ে ছিল এবং মা খুব ছোট্টবেলায় খুব ছোট্টবেলায় টু থ্রিতে যখন পড়তো, মা দেশভাগের আগেই এখানে চলে এসেছিল। দেশভাগের বোধ হয় তিন চার বছর আগে বা দু বছর আগে এরকম কিছু হবে, মা বলল দেশভাগের আগে আমি চলে এসেছিলাম। তখন একটা না ওই দেশ ভাগ হবে দেশ ভাগ হবে একটা আলোড়ন চলছে, মোহাম্মদ আলী জিন্না, জওহরলাল নেহরু, গান্ধীজি, তো আপনারা ইতিহাস জানেনই, নতুন করে বলার কিছু নেই। দেশভাগের বিষয়টা চর্চার বিষয় ছিল। ফলে আমার দাদু কি করেছিল, সবাইকে মানে মায়ের যে বাবা দাদু, মাদারীপুরে মায়ের মাদারীপুর সাব ডিভিশন মা বলতো, মাদারীপুর মাদারীপুর নামটা বলতো, ওখানে মা বলতো আড়িয়াল খাঁ নদী আছে। তো দাদু কি করেছিল, পুরো ফ্যামিলিকে শিফট করেছিল একটু একটু করে, কারণ মার আরও ভাই বোনরা ছিল তিনজন চারজন করে এরকম শিফট করেছিল। আগেকার দিনে জানেনি অনেক ভাই বোন থাকতো। তো যাই হোক, বিষয়টা তা না, বিষয়টা হলো মা আমায় বলেছিল মা কিন্তু শেষ দিন অবধি বাংলাদেশকে ভালোবাসত, ভীষণভাবে ভালোবাসত, ভুলতে চাইতো, পারতো না। আমি বলি কতগুলো উদাহরণ, যেমন আমরা গঙ্গার ইলিশ খাই, আর পদ্মার ইলিশ ইম্পোর্ট এক্সপোর্ট হলে তো আমরা পাই। তো মা বলতো, এই কি গঙ্গার ইলিশ তোরা খাস, আমাদের পদ্মার ইলিশ খাইয়া দেখিস। এবং বাঙাল ভাষাগুলো অনেকগুলো মার টার্মস ছিল, সেগুলো মা বলতো, সইলা জামু খামু, এগুলো মা বলতো। আর এসব শুনে আমার মেয়েরা হাসতো, দিদা তুমি কি ভাষা বলো, কি ভাষা বলো। তো যাই হোক, তো মা আমায় বলতো যে, মানে মা তো খুব ছোটোবেলায় চলে এসছে, মা মামা। তো মা বলতো মায়ের খুব কষ্ট হয়েছিল যখন মা এসছিল, চলে এসছিল। মা একটা লঞ্চে করে এসছিল, দিদিমা ছিল, মায়ের সাথে আরও খুড়তুতো বোন, খুড়তুতো ভাই, আর নিজের একটা ভাই ছিল, যে মামা এখনও বেঁচে আছে উল্টোডাঙ্গায় নার্সিংহোমে ভর্তি, যে মামার কাছে যাই তারা ছিল। তো মা বলতো ওখানে মায়ের একটা বান্ধবী ছিল, তার নাম সেলিমা বা এসব কিছু, সালমা, সালমা নাম ছিল। মা বলতো ওই সালমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হয়েছিল, মানে পুতুল খেলার কথা বলতো। তো মা বলছিল যে আমি মেয়েটাকে সালমার কাছে রেখে এসেছিলাম। আমি মাকে বললাম, মা এ কি কথা, এ তো পুতুল খেলার কথা, এগুলো তুমি কি বলছো? তো মা ইমোশনালি খুব হার্ট হতো, বলতো তখন আমার বয়স কত ছিল জানিস, আমি অনেক ছোট ছিলাম, ওই মেয়েটাকে রেখে আসতে খুব কষ্ট হয়েছিল। তো মা আমায় বলেছিল যে সালমাকে বলেছিল যে আমার মেয়ে দিয়ে দে, আমি তো ওখানে চলে যাচ্ছি, কারণ মা কানা ঘুষায় শুনতে পেয়েছিল যে ওরা আর ফিরবে না। তো বলেছিল, তখন সালমা বলেছিল না আমার ছেলের সাথে বিয়ে হয়ে গেছে আর কি করে দিই। তো মা বলছে হ্যাঁ বিয়ে হয়ে গেল তো মেয়ে শ্বশুরবাড়ি থাকে। তো মা পুতুলটাকে রেখে এসেছিলো, মেয়ে পুতুলটাকে। সেটা মা খুব আক্ষেপ করতো। আর মানে আমাদের হয়তো হাসি পাচ্ছে, আপনাদের হয়তো, কিন্তু ব্যাপারটা এতটাই ইমোশনালি অ্যাটাচমেন্ট ছিল না মায়ের, তো মা কাঁদতো লুকিয়ে লুকিয়ে বাংলাদেশের কথা বলে, বাংলাদেশের মাটি আর বাংলাদেশের জল আমরা কি ছাইরা আসতাম, যদি না এরম দেশভাগ হতো আমরা তো ওখানেই থাকতাম। এই যে লাইনগুলো বলতো, আমরা তখন অন্য প্রসঙ্গে চলে যেতাম, কারণ মায়ের কাছে না ওটা খুব ইমোশনাল ব্যাপার ছিল। আর আমি যেহেতু মায়ের মেয়ে, তাই আমারও এটা খুব হার্ট করতো, এখন করছে। তো রিসেন্ট বাংলাদেশের যে অস্থিরতা, আমি পলিটিক্যাল ব্যাপারগুলোতে যাচ্ছি না, কারণ এটা যার যার দেশের আভ্যন্তরীণ ব্যাপার।
যে ঘটনাগুলো ঘটছে বা ঘটেছে, ছাত্র আন্দোলন থেকে শুরু করে যেরকম খুন খারাপি হচ্ছে, তো মাঝখানে তো বাংলাদেশে ইন্টারনেট বন্ধ ছিল, যেহেতু তখন কিছু ফোরকাস্ট হয়নি, যে ইন্টারনেট চালু হলো সবই সেভ করা ছিল ভিডিও, সব এখন আস্তে আস্তে পোস্ট হচ্ছে, আমি তার মধ্যেও যাচ্ছি না। কিন্তু আমার ইমোশন এখানে যে ওই চঞ্চল বাংলাদেশ, অশান্ত বাংলাদেশ, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন শান্ত হয়ে যায়, কারণ ওটা আমার মায়ের বাড়ি ছিল। আর মায়ের এতটাই ইমোশনাল ছিল মা, মা বাবা মার মামারা মামারা তাও গেছিল পরে, দেশ স্বাধীন হওয়ার পর কিছুদিন আগেও আমার ছোট মামা গেছিল, ঘুরে এসছে, এবং ওখানে যারা পরিচিত রয়েছে তারা খুব আপ্যায়ন করেছে, কারণ বাংলাদেশ খুব অতিথি বাৎসল্য দেশ এবং আমি মায়ের কাছে শুনেছি তারা মানুষকে খুব আপ্যায়ন করে, ভালোবাসে। তো আজকে দাঁড়িয়ে এই অশান্ত বাংলাদেশ দেখে আমার খুব কষ্ট হচ্ছে। দেখুন, এটা নিশ্চয়ই আমার দেশের বিষয় না, কিন্তু বিষয়টা হলো কি, ওটা আমার মামা বাড়ি ছিল, মানে প্রথম অরিজিনাল মামা বাড়ি ছিল। তো আমার ইমোশনটা না ওখানে সবসময় কিছু হলে আমি সবসময় আমরা মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি যে বাংলাদেশ যেন সুস্থ থাকে, ভালো থাকে, যে যেমনি আমার দেশ ভারতবর্ষ, আমি এই দেশেই জন্মেছি, ফলে এটাই আমার দেশ। তো সবসময় প্রার্থনা করি ভারত বাংলাদেশ যেন ঠিক থাকে। একাত্তরে হয়তো মুক্তিযোদ্ধা আন্দোলন কিছু হয়েছিল, আমি তখন জন্মাইনি, মার মুখে শুনেছি ইন্দিরা গান্ধী ফোর্স পাঠিয়েছিল, পাকিস্তানিদের হাত থেকে মুক্ত করেছিল বাংলাদেশকে, এসব আমার মায়ের কাছ দিয়ে শোনা এবং ইতিহাসেও আমি পড়েছি। তো আমার বিষয় হলো যে অশান্ত বাংলাদেশ যেন শান্ত হয়। আর এই কদিন ধরে না আমি এতই মানসিক কষ্ট পাচ্ছিলাম বাংলাদেশের অবস্থা দেখে, ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর সবাইকে শান্ত করো, আমার তো কিছু করণীয় নেই। মা বলছিল যখন মা লঞ্চে করে আসছিল, মানে আড়িয়াল খা নদী সামথিং কিছু বলেছিল, আমার ঠিক এখন মনে পড়ছে না, এরকম কিছু নদী যারা বাংলাদেশে আছেন হয়তো আপনারা জিওগ্রাফি বা গুগল সার্চ করে দেখবেন আড়িয়াল খা নদী বলে কিছু ছিল, হুম, পদ্মা নদী, এসব নাম বলতো মা। লঞ্চে করে আসছিল, তো ওই সালমা, সুহানা, তারপর আরও লক্ষ্মী, আরও মানে হিন্দু মেয়েরাও ছিল যারা ওরা পরে এসেছিল, কিন্তু পরে এসে মায়ের সাথে আর যোগাযোগ কারোর সাথে আর হয়নি। তো মা তো চলে গেছে। তো মা বলছিল ওরা মা নাকি লঞ্চে করে যখন যাচ্ছিল, বোচকা বুচকি, তখনকার দিনে তো অত সুটকেস ফুটকেস ছিল না, বোচকা বুচকি সুটকেস সামথিং নিয়ে মা যাচ্ছিল, তো লঞ্চটা যত দূর পার ধরে যাচ্ছিল ওরাও নাকি লঞ্চের সাথে সাথে দৌড়চ্ছিল, মায়ের বান্ধবীরা।
তো এই কথা বলার সাথে সাথে মার চোখ দিয়ে জল পড়তে লাগলো এবং মা এতটাই ইমোশনাল হয়ে যেত, আমি মাকে থামতে বলতাম যে এই গল্প মা পাঁচ লাখ বার শুনিয়েছে, আর পাঁচ লাখ আমি এই গল্পটা পুরোটা শুনিনি, কারণ আমার খুব হার্ট করতো। মা বলতো ওদের গোয়ালে গরু ছিল, গরু রেখে এসেছিল, সেই গরুর সাথে খেলতো মা, ডাকলেই হাম্বা হাম্বা করলে মা ছুটে যেত বা আর সব যেত, গরুটাকে আয় আয় বলে ডাকলে নাকি ঘরে চলে আসতো, সামথিং সামথিং কিছু আরো অনেক গল্প যেগুলো ডিটেলস আর না এখন আর বলে তো কোনো লাভ নেই। সেজন্য এই যে অশান্ত বাংলাদেশ, এটা আমার মা দেখে গেল না। এটা আমি ঠাকুরকে ধন্যবাদ জানাই যে আমার মা দেখে গেল না। রিসেন্ট আমাদের এখানে কাশীপুরে একটা ঘটনা ঘটেছে। আমি কাশীপুরে থাকি, কলকাতায় থাকি, ইন্ডিয়াতে। তো রিসেন্ট একটা ঘটনা করেছে পরশুদিন রাতে একটা কলেজ ছাত্রী। তো রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, আরজিকরের ছাত্রী, কলেজ ছাত্রী, সে ডাক্তারি পড়তো এবং সেই মেয়েটিকে মেরে ফেলা হয়েছে। আপনারা গুগল সার্চ করলে বা বিভিন্ন খবরে দেখতেই পাচ্ছেন ঘটনাটা। তো মেয়েটি মারা গেছে হয়তো পরশুদিন রাত্রে। শোনার পর থেকে মেয়েটি ডাক্তারি পড়তো এবং মেধাবী ছাত্রী। শোনার পর থেকে আমার মনটা না একটা ভিডিও করতে ইচ্ছা করছে না, গুমড়ে গুমড়ে মরছি যে আমার বড় মেয়েটাও বাইরে থাকে, ছোট মেয়েটাও বাইরে চলে যাচ্ছে, হ্যাঁ পড়তে যাচ্ছে, আচ্ছা অজানা শহরে, এটা তো ইন্ডিয়ার মধ্যেই ঘটেছে, অজানা শহরে অচেনা শহরে বল ভরসা আমাদের কে? প্রশাসন। আর যেখানে যাচ্ছে সেই কলেজ ক্যাম্পাস, সেটা কলেজের যে দায়িত্বে আছে প্রিন্সিপাল বা ওখানে যে কেয়ারটেকার, তারা সব দায়িত্বে। এবং আমার দৃঢ় বিশ্বাস মেয়েটাকে যে নিশ্চয় নৃশংসভাবে হত্যা করা হয়েছে, একটা বাচ্চা মেয়ে যে জীবনের এক রাশ স্বপ্ন নিয়ে পড়তে গেছিল ডাক্তারি, ভিন রাজ্যে এসে পড়তে এসছে, তাকে রেপ করে মার্ডার করা হয়েছে, মানে একটা জঘন্য পরিস্থিতি। এবং আমাদের এখানে মেডিকেলের ছেলেরাও আন্দোলন স্টার্ট করে দিয়েছে। আমার এখানে বক্তব্য হলো, যে মারলো মেয়েটাকে, যে মারলো মেয়েটাকে, আমার বাড়ি থেকে বেশিক্ষণ না, সাত আট মিনিটের রাস্তা, যে মারলো না মেয়েটাকে, সে হিন্দুও না, সে মুসলিমও না, সে একটা টেরোরিস্ট, সে একটা জঙ্গি, সে একটা টেরোরিস্ট। আমি এটাই বারবার বলতে চাইছি, বাংলাদেশে যারা আছে সংখ্যালঘু হিন্দু এবং সংখ্যাগরিষ্ঠ মুসলিম, কেউ টেরোরিস্ট না। যারা মার্ডার করছে, খুন খারাপি করছে, তারা টেরোরিস্ট। তারা না হয় হিন্দু, তারা না হয় মুসলিম।
আজকে যে মেয়েটাকে, একটা বাচ্চা মেয়ে ডাক্তারি পড়তে এসছে, এক রাত স্বপ্ন নিয়ে রা ছত্রিশ ঘন্টা ডিউটি করেছে মেয়েটা, আর মা কে ফোন করেছে রাত এগারোটার সময়, মা তুমি খেয়েছো? আর অচেতন, ঘুমে অচেতন, তখন মেয়েটার উপর নারকীয় অত্যাচার করেছে। সেখানে নাকি কোনো সিসিটিভি ফুটেজ নেই। একজন ধরা পড়েছে, সে বলেছে আমাকে ফাঁসি দিন। সে আবার প্রশাসনেরই লোক, মানে সিভিক পুলিশ। তা আমরা আমি আমি আপনাদের প্রশ্ন করছি, মানে এটা আপনাদের সাথে আমার ডিসকাশন চলছে, আমরা কোন জগতে বাস করছি, কোন যুগে বাস করছি? ওই যে ডাক্তারি পড়া মেয়েটা, ওটা কি আপনার মেয়ে নয়? ওটা কি আমার মেয়ে নয়? আমাদের ভাববার সময় এসছে। আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার জন্য আমার খুব কষ্ট লেগেছে, খুব দুঃখ লেগেছে। ভাগ্যিস আমি ঠাকুরকে প্রার্থনা করছি যে আমার মা বেঁচে নেই, কারণ আমার মা এই সংবাদ পেলে হার্ট অ্যাটাক করতো। কারণ মা বাংলাদেশকে ভালোবাসতো, ভালো লাগতো না, ভালোবাসতো, অরিজিনাল ভালোবাসতো। সবাই সবার মাতৃভূমিকে রেসপেক্ট করে, ভালোবাসে। মায়ের অরিজিনটা ওখান থেকে। মাকে বোঝাতাম, মা আমার বাবা ওয়েস্ট বেঙ্গলের লোক, মা বাবা সম্পূর্ণভাবে এদেশি, মা ছিল ওদেশি। তো আমার বাবা ভালোবাসতো বাংলাদেশিদের, কিন্তু যেহেতু মা আছে, আমারও রক্ত বইছে, তো বাবার অত ইমোশন আমি দেখিনি, কিন্তু মায়ের মধ্যে দেখেছি, আর সেটা আমার মধ্যেও আছে। তাই বাংলাদেশ আমার মামা বাড়ি। তাই আমি বাংলাদেশে যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমার ভালোবাসেন, আমাকে কেউ কিছু বললে প্রতিবাদ করেন, তাদের কাছে অনুরোধ যে প্রত্যেকটা সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ হিন্দুই বলো মুসলিমই বলো, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, অত্যাচারের এগেনস্টে প্রতিবাদ করুন। পলিটিক্যাল ব্যাপারে আমি যাচ্ছি না, কিন্তু যে অন্যায়টা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করাটা আমাদের জরুরি। নো, নো মানে নো। আজকে যেই মেয়েটাকে মার্ডার করা হলো ডাক্তারি পড়তে এসে, এটা আমার আমার বাড়ি থেকে একটুখানি রাস্তায়, ওই মেয়েটাকে মার্ডার করা হতো মাঝ রাত দুটোর সময়। তার বাবাও ঘুমোচ্ছে, মাও ঘুমোচ্ছে নিশ্চিন্তে যে মেয়ে আমার ক্যাম্পাসে ফিরে মেয়ে আমার নিশ্চিন্তে ঘুমোচ্ছে, এবং মেয়েটিও জানে সে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তাহলে কত বড় শয়তান! এই যে যে ছেলেটা মার্ডার করেছে সে তো হিন্দু, সে তো হিন্দু, সে তো মুসলিম না। তাহলে সে কিসের হিন্দু যে বাবা মার নাম ডোবাচ্ছে? কোনো তো বলেনি। আমি জয় জয় শ্রীরামকে রেসপেক্ট করি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম রেসপেক্ট করি, কিন্তু জয় শ্রীরাম কোথাও বলেনি, রামচন্দ্র বলেনি একটা মুসলিম মেয়েকে টর্চার করো। তেমনি কোরআনও কখনো বলেনি, আল্লাহ কখনো বলেনি একটা হিন্দু মেয়েকে টর্চার করো। যারা টর্চার করে তারা না হয় হিন্দু না হয় মুসলিম, তারা এক একটা টেররিস্ট। আর তাদের আইডেন্টিফাই করাটা সময় এসে গেছে, সুযোগ এসে গেছে, মা বোনেদেরই প্রতিবাদ জানাতে হবে।
যার জন্য আজকে আমি ভিডিও পোস্ট করতে আমি এই পাঁচ দিন ছ দিন ধরে এত আমি ডিস্টার্ব আছি যে বাংলাদেশের ঘটনাটা নিয়ে আমি ভেবেইছিলাম যে না কিছু বলবো না, বাড়িতেও সবাই বারণ করছিল এটা এত সংবেদনশীল বলো না। আমি বললাম না, আমি তো কারো এগেনস্টে বলবো না, কিন্তু আমি এটুকু বুঝিয়ে দেবো যারা আমার ভিডিও দেখে বাংলাদেশ থেকে, যারা আমাকে ভালোবাসে, আমি জানি ওখানে অনেকে আমায় ভালোবাসে, মন থেকে ভালোবাসে, হয়তো কমেন্ট লেখার সময় পায় না, সেই সব দিদি সেই সব মায়েদের কাছে আবেদন যে আপনারা প্রতিবাদ করুন। একটা মেয়ে হয়ে একটা মেয়ের অসম্মান করতে দেবেন না, প্রতিবাদ করুন, সে হালকাভাবে করুন, বাড়ির বয়োজ্যেষ্ঠদের দিয়ে করান, কিন্তু করুন। আর আমাদের এখানে যে ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই প্রশাসন দায়িত্ব নেবে। আমরাও এটার মানে তীব্র নিন্দা করছি, শিক্ষক শিক্ষিকারাও একটা স্মারকলিপি জমা দেবো বা কিছু তো একটা করবোই নিশ্চয়ই, এর এগেনস্টে চিঠি দেবো আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে যে এটা তো ঠিক না। কারণ আজকে দেখুন এত স্বপ্ন নিয়ে, এখন তো লিটারালি আমার ছোট মেয়েটা যাবে পড়তে, আমার তো ভীষণ ভয় লাগছে, আমার ভীষণ ভয় লাগছে আমি মানে একটা ভিন রাজ্যে আমার ছোট মেয়েকে কি করে পাঠাবো। রাত এগারোটায় মেয়েটা মাকে ফোন করেছে, মা তুমি খেয়েছো? মেয়েটা এমবিবিএস পড়ছে, মেয়েটার এমডি পড়ার স্বপ্ন ছিল। দায়টা কার? আপনি অগ্রাহ্য করতে পারেন দায়টা? এটা যে আমার ছেলে করেনি তার কি মানে? এটা যে আপনার ছেলে করেনি তার কি মানে? প্রতিবাদটা ঘর থেকে করা উচিত। ছোট্টবেলা থেকে আমরা বাচ্চাদের অন্যায়ের আবদারগুলো মেনে এসেছি, সেগুলো মানে অন্যায় করা উচিত না। আমার মেয়ে দেখুন জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে, যখন আমার ঝালা জায়ের ছেলে মেয়েদের সাথে আমার মেয়েদের ঝগড়াঝাটি যাই হতো, গ্রুপ কিন্তু ওদের দুটো হতো, আমার বড় মেয়ে আর জায়ের বড় মেয়ে দুজনে একটা গ্রুপে যেত, আমার ছোট মেয়ে আর জায়ের ছোট ছেলে একটা গ্রুপ যেত। ফলে আমরা এটাকে চেরিশ করতাম, আমরা মজা করতাম। কিন্তু এমন দেখিনি আমার দুটো মেয়ে এক গ্রুপে, আমার জায়ের ছেলে মেয়ে এক গ্রুপে, এটা আমরা হতে দিইনি। কারণ বড়রা যদি ঠিক থাকে তাহলে ছোটরাও বাড়ির ঠিক থাকে। তাই আজকের ঘটনা, আজকে এই ভিডিওটাই রাখলাম। বাংলাদেশ আমার ভীষণ ইমোশন, আমাকে কেটে ফেললেও আমি দশবার বলবো বাংলাদেশের লোককে আমি ভালোবাসি, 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 ভালোবাসবো মৃত্যু পর্যন্ত। কারণ ওটা আমার মায়ের জন্মভূমি, মায়ের ভালোবাসা, মায়ের আইডেন্টিফাই। তাই বাংলাদেশের নাগরিকদের বলছি, আপনারা প্রয়োজন মতো স্টেপ নিন, এটা আপনাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার। আপনারা ভালো থাকুন, ভারতের তরফ থেকে আমার শুভেচ্ছা। আপনারা আপনাদের মতো করে বাঁচুন। আর আমি যদি বেঁচে থাকি, আমি যদি জীবন আরও আমার এগোয়, আমি নিশ্চয়ই বাংলাদেশ যাব। আমি মাকে কথা দিয়েছি, আমি বাংলাদেশের মাটি আর বাংলাদেশের জল অবশ্যই নিয়ে আসবো মা। কিন্তু আমার মা আর বাঁচলো না। মা আমায় বলেছিল একটু বাংলাদেশের মাটি আনতে পারিস, কিন্তু আমি পারিনি। আমি একটু বাংলাদেশের মাটি এনে মাকে দিতে পারিনি। এগুলো এত ইমোশনাল বিষয় না, বলার বিষয় না। যারা বয়োজ্যেষ্ঠ, বয়স হয়ে গেছে, যারা একাত্তরের মুক্তিযুদ্ধ দেখেছে, যারা দেশ ভাগ হতে দেখেছে, তাদের উচিত ছিল আমাদের পরের জেনারেশনকে এগুলো বলা, এগুলো বোঝানো। বাদ বাকি রইল ছাত্র আন্দোলন। আমার শুভেচ্ছা রইল প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য যে তোমরা ভালো হও, মানুষ হও, সৎ বুদ্ধি হোক তোমাদের, আর নিজেদের বিবেককে জাগ্রত করো। তাই বাংলাদেশের এই ভিডিওটা আমি করতে চাইনি, কিন্তু আমার কেননা আমার বিবেকে লাগছিল, এটা যদি এই ভিডিওটা না করতাম তাহলে আমার মায়ের প্রতি অন্যায় হতো। আর আমি জানি আমার মতো অনেকে অগণিত আছে, তাদের কারো না কারো কোনো না কোনোভাবে বাংলাদেশের সাথে কানেকশন আছে। আমার মেয়েদের আছে, আমার আছে, আমার স্বামীর নেই, হ্যাঁ আমার ননদের আছে, আমার জায়ের নেই, দেওরের নেই, যাই হোক সেটা আলাদা। আমার নন্দাইয়ের আছে, নন্দাইয়ের অনেক আত্মীয় ওখানেই আছে। তো আমার মাইমা, তার বাপের বাড়ি ঝালকাঠি, আমার মাইমার কানেকশন আছে, এখন ওরা সুইডেনে থাকে ওর ভাইরা। তো যাই হোক মাইমারও কানেকশন আছে এবং অনেকের সাথে আমাদের বিয়ে হয়েছে বাংলাদেশের প্রচুর মেয়েদের সাথে। তো যাই হোক ওরা বাইরে থাকে, বিদেশে থাকে। তাই আমার আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি না নিতে পারছিলাম না এই পাঁচ দিন ধরে, আমার এত ভেতরে কষ্ট হচ্ছিল। ভাগ্যিস আমার মা বেঁচে নেই, মা যদি থাকতো মা বোধহয় হার্টফেল করেই মরে যেত। মা এতই ভালোবাসতো বাংলাদেশকে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন বাংলাদেশের লোকরা শান্তি ফিরে পাক এবং নতুনভাবে ওরা বাঁচুক, ওদের যে ক্রাইটেরিয়া সেগুলো যেন ওরা মেটাতে পারে। বিশেষ করে ছাত্র সমাজের কাছে আমি বলতে বলতে চাই যে তোমাদের অনেক দূর যেতে হবে, জীবনটা অনেক বড়, অনেক ঘাত প্রতিঘাত, অনেক কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আর অবশ্যই মান আর হুঁশটা বজায় রাখতে হবে। মান আর হুঁশ বজায় রাখলে তবেই তোমরা মানুষ হতে পারে। আমি অনেক বড় বড় ডাক্তারকে দেখেছি যারা নিজের মাকে ওল্ড হোমে রাখে। আমি অনেক বড় বড় কলেজের প্রফেসর, ডিনকে দেখেছি যারা বাবা মার সাথে কোনো সম্পর্কই নেই, বাবা মা অনেক দূরে থাকে হয়তো অমুক তমুক, বা অনেকে রাখেও নি। কিন্তু আমি মনে করি কিন্তু আমি মনে করি পড়াশোনার সাথে সাথে ফ্যামিলি ভ্যালুটাও শেখানো উচিত মা বাবাদের, বিভিন্ন দেশ সম্বন্ধে বলা উচিত, সম্মান করা উচিত। আমার দেশের থেকে বেশি আমি আশেপাশে যে প্রতিবেশী দেশ তাদেরও যেন আমি রেসপেক্ট করতে পারি, এটা আমি আমার বাচ্চাদের যেন শেখাতে পারি। আমার বড় মেয়ে বাইরে থেকে ফোন করেছে, মা তুমি ইমোশনাল হয়েও না, বাংলাদেশে এরকম হয়েছে, তুমি কি শুনেছো? মানে ও জানে ওর দিদার কানেকশন ছিল, তো স্বভাবতই ওর মায়েরও মানে আমারও একটা ভালোবাসা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের প্রতি আছে। ওরাও বলছে, কিন্তু আমি এত মানে ভেতরে ভেতরে ভেঙে পড়েছি যে কি বলবো, যে এরম পরিস্থিতি, মানে আমি চাই ওরা ভালো থাকুক। আর সংখ্যালঘু যারা আছে, যারা হিন্দু আছে, তাদের প্রোটেকশন দিন বাংলাদেশের নাগরিকরা, এই আবেদন করি। কারণ আমি জানি বাংলাদেশের লোকরা ভীষণ অতিথি বৎসল হয়, আর মনের দিক দিয়ে তারা অনেক বড় হয়, যেটা পৃথিবীর কোনো দেশের কোনো লোকের নেই। আমি আমার মাকে দেখেছি, তার মনটা কত বড় ছিল, লোক আসলে কিভাবে আমার মা খাওয়াতো। আমার শ্বশুরবাড়ির লোকও বলেছে যে এরকম আতিথেয়তা আমরা কোথাও পাইনি। তো যে মেয়েটি মারা গেল পরশুদিন, যে ডাক্তারি ছাত্রীটা, তার আত্মার শান্তি কামনা করি, তার মাকে ভগবান অনেক শক্তি দিক। যে কষ্ট, যে আঘাত, যে সব কিছু অতিক্রম করে একটা মা তার সন্তানকে বড় করে, সেই সন্তানের যদি কিছু হয় সে মা তো পাগল হয়ে যাবে, আমি জানি। তবু তার মায়ের ঠাকুরকে বলি, তার মাকে মনটা যে চলে গেছে চলে গেছে, কিন্তু তার বিচারটা যেন ন্যায্য হয়, তার মা যেন বিচারের বিচারের বাণী নিভৃতে কাঁদে এরকম যেন না হয়। তো আজকে এই পর্যন্তই, পরের দিন আমি আবার ভিডিও পোস্ট করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।